গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন বাগানে যাচ্ছি।
সেই মুরগি আর কাটলি নি তো? ওটা নেন। ওটা দিয়ে দে। কবে খাওয়াবি?
মৌমাছি কি করছে ভাবি? এটা সর্ষে গাছ, সর্ষে গাছে দেখুন কি হলুদ হলুদ ফুল ধরে গেছে, কেন বুঝতে পারছি না। সর্ষে শাক তো খাওয়াই হলো না, ফুল ধরে গেছে, অবাক কাণ্ড। ছোট ছোট ধনে পাতা গাছ দেখুন কত ধনে পাতা হয়েছে। আমি এটা কি গাছ রে বলতো? এটা কি গাছ কি বলতো? কত ওগুলো পালং শাক হয়েছে, কড়াইশুঁটি গাছ। বল পরপর কি গাছ এটা, কি শাক?
ও বাবা, দেখো এখান থেকে পা দিয়ে গেল মা।
ও মা শাক তুলতে বললো, মূলো শাক মামাদের দেবে, তুলবে? ও আমাদের তোলো না গো মূলো শাক,
মূলো তো কালে তুলে নিয়ে গেছে।
বাবু একে দিবে মামাদের, তোমাদের নেবে কেন? তোমাদের মূলো খায় না?
দেখো আবার পা দিয়ে গেল এখানে।
দেখতে ভালো লাগে।
হ্যাঁ
তুই কোথায় পা দিয়ে যাচ্ছ তো?
গাজর গাছ লাগে, এগুলো গাজর গাছ তো, এগুলো সব গাজর। আর কি সুন্দর,
ও দেখো এখানে তালা আছে, তালার উপরে মা পা দিয়ে যাচ্ছে, সেটা হলো।
ছোট্ট মতো মূলো চার প্রতি উঠছে,
ওদিকে সব ওলকপি। কড়াই শাক বিকেলে তুলতে আসবো,
আজকে না একটু বাড়ুক।
একটু বাড়ুক তারপর তুলবো। এ বাবা মূলো শাক তুলে ফেলো, তুলে ফেলো, চলো আমি তুলি, তুমি তোলো। কি অবস্থা রে, কোথায় যাচ্ছিস?
কত কাশফুল হয়েছে।
এই মাটি ফেলতে রাখ, রাখ বাবু রাখ, ওরকম করে না, ওরকম করে না, ভেতর থেকে থেকে তুলতে হবে। বাবি পুরো মুখ হয়ে যাচ্ছে, ওরকম করিস না, নষ্ট হয়ে। হাই তুই কি খাচ্ছিস সব?
বাপরাঙ্গে কোড়া শাক কড়াই শাক খাচ্ছি, আমিও কড়াই শাক খাচ্ছি।
চল।
হে বাবা, কি খাচ্ছিস? এটা নোংরা, আরে নোংরা লেগে আছে।
না রে, নোংরা খেলে ভালো।
টাটা বন্ধুরা, আমরা আবার বাড়ি এসে পড়েছি।
আরে নিয়ে যাও।